Luxury ব্যাপার না দেখিয়ে একদম সাধারণ মধ্যবিত্ত বাড়ির বইয়ের মতনই থাকার চেষ্টা করি, আর সেই ভিডিওগুলোই তোমাদের সামনে আমি প্রস্তুত করি। Hello everyone, welcome back to my channel. আমি উত্তরা, তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। প্রত্যেক দিন আমি নিত্য প্রয়োজনীয় যে কাজগুলো করে থাকি সেগুলোই তোমাদের সাথে একেবারে আমি শেয়ার করতে থাকি। প্রত্যেক দিন আমি যে কাজগুলো করি, ঘর গোছানো, ঘর মোছা, ঘর পরিষ্কার করা, ছেলে মেয়েদেরকে টিফিন বানিয়ে দেয়া, ছেলে মেয়েদেরকে নিয়ে স্কুলে দিতে যাওয়া, আবার স্কুল থেকে নিয়ে আসা, আবার স্কুল থেকে নিয়ে এসে ওদেরকে হোমওয়ার্ক করাই, আবার তারপরে খাওয়া দাওয়া, রান্না বান্না, যে কোনো কাজই করি না কেন সেগুলোই তোমাদের সাথে ছোট ছোট একটা ক্লিপের মাধ্যমে শেয়ার করে থাকি। আর এই ভিডিও বানিয়ে না আমার মনটাও ফ্রি থাকে, অযথা অন্য কোনো কিছু মাথার মধ্যে আসে না। তবে নিত্য প্রয়োজনীয় এই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার বেশ ভালো লাগে। হয়তো তোমাদের কাছে এই ভিডিওগুলোর কোনো মূল্য নেই, কিন্তু আমার কাছে এই ভিডিওগুলোই অনেক অমূল্য। কারণ আমি যে কাজগুলো করি সেগুলো তোমাদেরকে দেখানোর পরে আমি কিন্তু অনেক স্যাটিসফ্যাকশান থাকি। কারণ আমার মনে হয় যে করে কাজ, যে কোনো কাজই যে কেউ যেভাবে করতে পারে সেটা তার কাছে স্যাটিসফ্যাকশান। কারণ সে যেভাবে করে সেটা হয়তো তার মতন করে অন্য কেউ আর করতে পারবে না তার বাড়িতে। তো দেখো, প্রত্যেক দিন আমি যেভাবে আমার বিছানাপত্র গুছিয়ে সুন্দর করে রাখি, আমার দুই ছেলে মেয়ে, দুই সন্তান, তারা যেভাবে ঘরটা করে, আর তারপরে আমি কিন্তু এদেরকে সামলিয়ে নিয়ে তারপরে এই কাজগুলো করতে থাকি। সকাল সকাল আমি কি করেছি বলতো, তোমাদের দাদাভাই চলে গিয়েছে কাজে, তারপর থেকে আমি কাজে হাত লাগাই। আর এই কাজগুলো করতে করতে আমার ক্রমাগত অনেকটাই দেরি হতে থাকে। আর বাবু গেছে টিউশনে, তোমরা তো জানো সকালে অনুষ্কার মর্নিং এ স্কুল থাকে প্রত্যেক দিনের মতনই স্কুলে, আর এদিকে বাবু গেছে টিউশনে।
আর ও গেছে
আর এই ফাঁকা সময়টাই কিন্তু আমার অনেক কাজগুলো হয়ে যায়। সকালবেলা উঠে প্রথমে তোমাদের দাদাভাইকে রান্না বান্না করে দিয়ে দিই, তারপরে আমি স্নানটা সেরে নিয়ে এসে সমস্ত কাজকর্ম করতে থাকি।
আসলে
কারণ সকালে স্নানটা হয়ে গেলে কি হয় বলো তো, আমি সারাদিন একেবারে ফ্রি থাকি। আর সকালবেলা একবার স্নানটা করে নিলে ফ্রেশও লাগে। তারপরে সংসারের যে কোনো কাজ করতে করতে আমি অধিরাজকে টিউশন থেকে নিয়ে চলে আসতে পারবো, আর অর্ধেক কাজ হলেও কিন্তু আমি ছুটে যেতে পারবো। আর যদি না আমি স্নান করে রেডি না থাকি তাহলে কিন্তু বাবুকে স্কুল থেকে আনা, দিয়ে আসা, গাড়িতে দিয়ে আসা, সব কিছুতে আমার ব্যাঘাত ঘটে যায়। তো সেই জন্য সকালে স্নান করে এবার কাজকর্মগুলো করতে থাকি। যদি কোনো এক সময় আমার লেট হয়ে যায় যে কোনো কাজ করতে, আমি কিন্তু সেই অবস্থায় সেই কাজগুলো ছেড়ে রেখে বাবুকে আবার নিতে চলে যাই টিউশন থেকে। টিউশন থেকে নিয়ে এসে ওকে রেডি করে আবার নতুন করে খাইয়ে দাইয়ে জামা কাপড় পরিয়ে টিউশন থেকে নিয়ে এসে একেবারে স্কুলে দিয়ে আসি।
বেশি Luxury
Luxury ব্যাপার না দেখিয়ে সাধারণ সিম্পল মধ্যবিত্ত বাড়ির বউ যেমন কাজগুলো করে ঠিক সেইভাবেই আমি সমস্ত কাজগুলো তোমাদের সাথে শেয়ার করে থাকি, আর সেই ভিডিওগুলোই তোমাদেরকে আমি শেয়ার করি।
আমরা
যেভাবে দিনগুলো কাটিয়ে এসেছি এখনকার দিন কিন্তু সম্পূর্ণ আলাদা। এখন সবার কিন্তু ইংলিশ মিডিয়ামের স্কুল, আর সেই অনুযায়ী সমস্ত বাবা মাকেই চলতে হয়। একজনের সকালে স্কুল, একজনের আবার ডে টাইমে স্কুল। তাই দুটো সন্তানকে নিয়ে দুইভাবেকে নিয়ে কিভাবে যে আমি কাজগুলো করি সেটা কেবলমাত্র আমি জানি। এই কাজগুলো আমার করতে কিন্তু অনেকটা সময় লাগে, তবে তোমাদের সঙ্গে যখন ভিডিওটা শেয়ার করি অনেক কাটকুট করে সেই ভিডিওটা আমি নিয়ে আসি চার মিনিটে। প্রায় চল্লিশ মিনিটের ভিডিওটাকে আমি চার মিনিটের মধ্যে কমপ্লিট করে থাকি। তো আজকের কাজ বাজ আমার কিন্তু এখানেই শেষ হচ্ছে।
এবার আমি যাব বাবুকে আনতে। আমার সমস্ত কাজ প্রায় কমপ্লিট। ওকে নিয়ে এসে ওকে খাইয়ে দাইয়ে আবার নতুন করে জামা পরিয়ে স্কুলে দিয়ে আসার পালা। তো এই পর্যন্তই আমার কাজ। তোমাদের এই কাজগুলো কেমন লাগে আর আমার এই ভিডিওটাও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো।
যদি কোনো নতুন বন্ধু আমার আজকের এই ভিডিওটা দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। আর নতুন বন্ধুরাদেরকে অনেক অনেক স্বাগত জানাই আমার চ্যানেলে। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।